আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি দেখতে পাচ্ছেন আজ আমরা আছি এক Saudi দোকানে তুপ নেওয়ার জন্য, আমার রুমমেটের জন্য। আমার রুমমেট ফিরোজ আল মামুন, দেখতে পাচ্ছেন তার যে তুপের জন্য মাপ নেওয়া হচ্ছে, কতটুকু সাইজের কি লাগবে। আমরা কয়েকজন গিয়েছি বাঙালি এই তুপ নেওয়ার জন্য সৌদির দোকানে আছি। দেখতে পাচ্ছেন এক Saudi তার মাপ নিচ্ছে, কতটুকু সাইজের লাগবে, এই মাপ অনুযায়ী বের করে দেবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়, এখন ভিড় নাই, কিছুক্ষণ আগে প্রচণ্ড লোক ছিল, এখন লোক জনসংখ্যা একটু কমে গেছে। সৌদিতে আসলে সৌদিরা যে এত পরিমাণে যে তুপ কেনে, নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। সৌদিতে মেন যে পোশাক এটা হলো গিয়ে tuff আর কি, বাংলাদেশে বলে জুব্বা। দেখতে পাচ্ছেন আমরা দেখছি কোন সাইজেরটা ভালো হবে, কোন সাইজেরটা ফিটিং হবে, ভালোভাবে মাপ নিচ্ছে, বডির মাপ নিচ্ছে। সাথে আরও অনেক লোক এসেছে তুপ নেওয়ার জন্য। আমরা কয়েকজন গেছি। এখন একটা পছন্দ হলে, দাম দরে ঠিক হলে পরবর্তীতে আবার আসবো, কিছুক্ষণ পরে আবার আসবো আর একটা তুপ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বের করছে, সাইজ খুঁজতে আছে যে কোন সাইজের, যে সাইজের প্রয়োজন সেই সাইজেরটাই দেবে। এখানে একটা সুবিধা কি, আপনার তুপটা দেখা যায় কি আপনার সাইজ অনুযায়ী আপনি নিজে ড্রেসটা পরে আপনি চেক করে তারপর নিতে পারবেন। এই দিক দিয়ে সুবিধাটা আছে, অন্য দোকানে কিন্তু এরকম হয় না, সাইজ অনুযায়ী দেখে সাইজ অনুযায়ী দিয়ে দেয়। এখানে সিস্টেমটা খুবই ভালো লাগছে, সাইজ অনুযায়ী দেবে, তারপরে পরে তারপরে দেখবে, যদি ফিটিং হয় তাহলে নেবে, তাছাড়া নেবে না। দেখবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সৌদিদের মেন পোশাকই হচ্ছে tuff, বাংলাদেশে জুব্বা বলে। দেখতে পাচ্ছেন একটা তুপ দিচ্ছে আমার রুমমেটকে, ফিরোজ আল মামুনের কাছে। উনি এখন পরে দেখবে যে তুপটা ঠিক ফিটিং হয় নাকি। আমরা দেখব, যদি ঠিকমতো ফিটিং হয় তাহলে বলবো ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন তুপটা পরে ফেলেছে, দেখা যাক কেমন হয়েছে, দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন এটা Saudi, এই দোকানের মালিক আমাদের শুভেচ্ছা জানিয়েছে ভিডিও করার জন্য। এ আর এক Saudi. হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মানিয়েছে মাশাল্লাহ। এই ফিরোজ আল মামুন, তার বাড়ি হচ্ছে রাজশাহী।
ইনি একজন হাফেজ, মাশাআল্লাহ। তুপটা খুব সুন্দর বানিয়েছে। আমরা এখন বিল দিচ্ছি। তুপটার দাম নিয়েছে 70 রিয়াল, দাম বেশি না, সামান্য। বাংলাদেশি টাকার তুলনায় বেশি একটা না, 2200 প্লাস, 2200 প্লাস টাকা হলেও বেশি একটা না, কম দামের ভিতরে আমরা পেয়ে গেছি। একটু দামাদামি করে নিয়েছি তো, এই কারণে দামাদামি করে নেওয়ার কারণে কম দামে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন ভাংটি নাই তো 500 রিয়াল দেওয়া হয়েছে। এখন বলতেছে ভাংটি আর একজনের কাছ থেকে, আমার আর এক রুমমেট ইমরান হোসাইন, তার বাড়ি মানিকগঞ্জ। আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, রুমমেটগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর।